এবারে কালেকশন হীরামান্ডি ইন্ডিয়ান বম্বের মাল হবে। এটা নিতে আসলে একমাত্র ডিজাইন কালেকশনেই পাবেন রানা প্লাজার চারতলায়। আরো অনেক কালেকশন আছে, এই যে এখানে পাবেন পাঁচটি হীরামান্ডি সি গ্রিন কালার।
এবারে নতুন কালেকশন এগুলা,
এবার হ্যাঁ, এবারে বেস্ট কালেকশন, এই যে দেখেন হোয়াইট কালার, এটাও অনেক সুন্দর, পুরো বডি কাজ করা মাসলি হীরামান্ডি, এগুলো একদম লেটেস্ট কালেকশন। এটা আছে, এই যে এটার মধ্যে ব্ল্যাক কালার আছে,
এগুলো কি ছোট বড় আছে?
ছোট বড় সব সাইজই আছে, দেওয়া যাবে। 5 ইয়ার থেকে শুরু করে সব ইয়ারই দেওয়া যাবে। এই যে একদম লেটেস্ট কালেকশন।
দাম দর তো বাইরে করে দামে ধরা হয় না, সমস্যা হচ্ছে না।
এখানে আরো অনেক ডিজাইন আছে, এই যে এটা হবে পার্পল কালার, তারপরে আফগানের অনেক ডিজাইন হবে, এই যে এটা আফগানের মধ্যে হবে, গাউন আফগান।
হুম।
এগুলো আরো অনেক কালেকশন আছে, সব তো একসাথে দেখানো সম্ভব না। যারা নিতে চান দাম খুব রিজনেবল প্রাইস, সমস্যা নাই, আসেন, কম বেশি করে দেওয়া যাবে।
দাম কেমন এগুলোর? দাম কত থেকে কত?
আর ভাই ভিডিও দেখে কেউ যদি আসে তাহলে তার জন্য বিশেষভাবে ছাড় আছে, সমস্যা নাই।
ধন্যবাদ।
আমার এখানে এই যে ছোট বাবুদের আছে বেবি বয়েজ গ্রুপ, এই যে এখানে আছে আপনার লং, আপনার লেহেঙ্গা আছে, সাফারি আছে, বিভিন্ন আইটেম আছে, সব ফ্লোর টাচ আছে, আবার হাফ আছে, সিঙ্গেল।
আপনার হ্যাঁ
সামির ফ্যাশন,
হ্যাঁ, রানা প্লাজার কত তলা?
এটা তিনতলা, লিফটের 3 আর আপনার সিঁড়ি 4।
এবার দাম কেমন এগুলার?
দাম এবার সবচেয়ে কাপড়ের রেট এখানে কম, এই মার্কেটের রেটটা কম, তবে কাপড়ের মানগুলো ভালো। তবে
এবার ঈদের স্পেশাল কোনো আকর্ষণ আসছে কি?
হ্যাঁ আসছে, আপনি ঈদের আকর্ষণ আছে আপনার এই যে এইটা ড্রেসটা হিরে পান্না, হিরে পান্না, খুব সুন্দর, না হিরে পান্না।
একটু আপনাদের ইয়ে নেই।
তাহলে জামা শেষ।